কবর থেকে লাশ তুলে পুড়িয়ে দেওয়ার ঘটনায় ফাঁসি হচ্ছে তাদের। এরা কেমন তৌহিদি জনতা যারা কবর থেকে লাশ তুলে পুড়িয়ে দেয়? ফেরাউনের লাশ পর্যন্ত পোড়ানো হয় নাই, যত্ন করে তুলে রাখা হয়েছে, অথচ একজন মুসলমানের লাশ কবর থেকে তুলে এনে পুড়িয়ে দেওয়া হয়েছে। লাশ পোড়ানোর সময় সেখানে উড়ানো হয়েছে ইসলামের পতাকা, যেখানে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা কি ইসলামের কাজ? এটা কি ইসলামের শিক্ষা যে একটা কবর থেকে লাশ তুলে পুড়িয়ে দেওয়া হবে? এরা বলে বাংলাদেশে ইসলাম কায়েম করবে। কে এই নুরা পাগলা? কি দোষ ছিল তার? কেনই বা তার লাশটা পুড়িয়ে দেওয়া হয়েছে? মিডিয়াতে যা প্রকাশ করা হচ্ছে তা আদৌ কতটুকু সত্য, এর পিছনের রহস্যটা কি সেটা আমি জানাবো আপনাদেরকে, যা কিনা মিডিয়াতে প্রকাশ করা হচ্ছে না। এই চিত্রটা দেখে মনে হবে যেন গ্রামবাসী কোনো উৎসব পালন করতেছে। সবার মুখে বিজয়ের উল্লাস, কালেমার পতাকা হাতে। প্রশ্ন হচ্ছে, এটা কি আসলেই কোনো উৎসব? উত্তরে বলতে হবে, এটা একটি লাশ পুড়িয়ে দেওয়ার উৎসব। তবে কেন কবর থেকে একটি লাশ তুলে এভাবে সবার সামনে পুড়িয়ে দেওয়া হলো এবং সবাই কেন এভাবে আনন্দ উল্লাস করতেছে? এর পিছনের রহস্যটা কি? ঘটনার সূত্রপাত ছিল কবরের আকৃতি ও অবস্থান নিয়ে উত্তেজনা। নুরুল হক স্থানীয়ভাবে পরিচিত ছিলেন নুরাল পাগলা নামে। মৃত্যুর পর তাকে গোয়ালন্দে তার নিজ দরবারে সমাহিত করা হয়। কিন্তু কবরটি ছিল ভিন্ন রকম, সাধারণ কবর নয়, বরং কাবা শরীফের আদলে উঁচু বেদির মতো করে বানানো। এই কবরের আকৃতি দেখে ক্ষুব্ধ হয়ে ওঠে স্থানীয় ধর্মপ্রাণ মানুষ। তাদের দাবি, এটা শরীয়ত বিরোধী। এটা নিয়ে শুরু হয় আন্দোলন। ইমান আকিদা রক্ষা কমিটি নামে একটি সংগঠন কবর সমতল করার দাবি জানায়। কিন্তু আসল ঘটনা জানতে গিয়ে স্থানীয়দের সাথে কথা বলে জানা যায়, নুরাল পাগল একটি সময় নিজেকে ইমাম মাহাদি দাবি করেছেন বলে জানা যায়। তার কর্মকাণ্ড নাকি শরীয়ত বিরোধী ছিল, তাই জনতা তার দরবার ভেঙে দেয় এবং লাশ কবর থেকে তুলে পুড়িয়ে দেয়। কিন্তু এখানে একটা প্রশ্ন থেকেই যায়, নুরাল পাগলা কি সত্যিই ছিলেন একজন ভণ্ড, নাকি তিনি ছিলেন কেবল ভিন্ন ধারার অনুসারী?
আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা শান্ত থাকুন, সুন্দর থাকুন। আমাদের এই সংগ্রাম ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যতক্ষণ পর্যন্ত ওই ভণ্ড কবর মাটি থেকে উঠে পুড়ে নিক্ষেপ না করবে, ততক্ষণ আমরা ঘরে ফিরে যাব না।